সম্পূর্ণ গর্জনের ফ্লাই, চ্যালেঞ্জ করে বলতে পারি। বাজারে অন্য জায়গায় আপনি গাড়ি ভাড়া ম্যাট্রেস এগুলো ফ্রি পাবেন, কিন্তু আমাদের মতো কোয়ালিটি দিতে পারবে কিনা সেটা সন্দেহ রয়েছে, যেটা আর কোথাও পাবেন না।
হয়তো অন্য আছে কারণ 100
Bike, fridge, TV, Android phone আর 10 জনের জন্য 10টি আকর্ষণীয় পুরস্কার। আর আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন?
আমাদের এই
আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের জন্য বিশেষ একটা বেডরুম সেট নিয়ে এসে দেখতে পাচ্ছেন পিঙ্ক কালার উপরে আপনার ব্লু কালার ইউজ করে ডার্ক ব্লু, আপনারা যেটাকে বলি আমরা, সুন্দরভাবে একটা কাস্টমাইজ একটা ডিজাইন নিয়ে আসলাম আপনাদের জন্য। খুবই স্টাইলিশ একটি বেডরুম সেট। এটা আমাদের প্রচুর রাশ গেছে কিছুদিন আগে, আমরা এটা সময় মতো ভিডিও দিতে পারি না, আন্তরিকভাবে দুঃখিত। আর এই বেডরুম সেটটা আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে, যেটা বাংলাদেশে আর কোথাও গেলে পাবেন না এই কোয়ালিটি এই মেনটেন করে। হয়তো অন্য জায়গায় আপনি গাড়ি ভাড়া ম্যাট্রেস এগুলো ফ্রি পাবেন, কিন্তু আমাদের মতো কোয়ালিটি দিতে পারবে কিনা সেটা সন্দেহ রয়েছে। কারণ আমরা দিচ্ছি বাজারের ভিতরে সবচেয়ে এক number one medium density fibre board MDF এর প্রোডাক্ট। আর যেটা দিচ্ছি 30 বছর গুণপ্রকার গ্যারান্টি তো পাচ্ছেনই, সাথে পাচ্ছেন 10 বছর কালার গ্যারান্টি, যেটা আর কোথাও পাবেন না। 100% কলমে লিখিত থাকবে, মেমোতে লেখা থাকবে, মুখে না। আর আজকে যে বেডরুম সেটটা দেখে দিয়ে যাচ্ছি, এই বেডরুম সেটটা খুবই প্রিমিয়াম মডেলের বেডরুম সেট। দেখতে পাচ্ছেন খাটটা সুন্দর চমৎকার পিঙ্ক কালার উপরে ইউজ করা। কারো যদি পিঙ্ক কালারের বদলে অন্য কোনো কালার প্রয়োজন হয় সেক্ষেত্রে করে দেওয়া যাবে, সমস্যা নাই। একটি খাট পেয়ে যাচ্ছেন 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের একটি খাট। লেগ সাইডটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি লেগ সাইড পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছ থেকে। তারপর পেয়ে যাচ্ছেন আপনারা 4 পাল্লার বিগ সাইজের একটা আলমারি। আরেকটা কথা, আমাদের কিন্তু একটা রেফেল ড্র আয়োজন করছি, যেটাতে থাকছে আপনাদের জন্য bike, fridge, TV, Android phone আর 10 জনের জন্য 10টি আকর্ষণীয় পুরস্কার। আর আমাদের আলমারিটা কিন্তু ভিতর বাইরে হবো সেম টু সেম কালার পাবেন। আর এগুলো কিন্তু সম্পূর্ণ অ্যাক্রিলিক, গোল্ডেন অ্যাক্রিলিক দেওয়া। কারো যদি সিলভার অ্যাক্রিলিক লাগিয়ে দেওয়া যাবে, কারো যদি মিরর গ্লাস প্রয়োজন হয় তাও দেওয়া যাবে, সমস্যা নেই, কাস্টমাইজ করে নিতে পারবেন। আর কারো যদি এটার কালার, বডি কালারটা চেঞ্জ করতে চান, হোয়াইট দিতে চাচ্ছেন এই ব্লুর বদলে গোল্ডেন, শ্যাম্পিং যা ইচ্ছে তাই দিতে পারবেন। তারপর পেয়ে যাচ্ছেন একটি চমৎকার মডেলের একটি বেল্টি পাচ্ছেন, বসার জন্য একটা টুল পেয়ে যাচ্ছেন, 4টি ড্রয়ার, এই পাশে 4টি ড্রয়ার, মাঝখানে একটি ড্রয়ার পেয়ে যাচ্ছেন। খুবই স্মুথ, কি ফিনিশিং সুন্দর। দেখেন ভিতরে সম্পূর্ণ ফিনিশিংটা দেখেন, আর ভিতরে পিছনে কিন্তু দেখেন সম্পূর্ণ গর্জনের ফ্লাই, চ্যালেঞ্জ করে বলতে পারি। বা তারপর পেয়ে যাচ্ছেন একটি ওয়ার্ড্রোব পেয়ে যাচ্ছেন, 4টি ড্রয়ার, একটি পাল্লা সহ একটি ওয়ার্ড্রোব, খুবই চমৎকার ফিনিশিং দিয়ে কাজ করা। আপনারা এক কথা দেখেন ফিনিশিং দেখেন বাইরের এবং ভিতরেরটা দেখেন কি গর্জনের ফ্লাই দিয়ে কাজ করা হয়েছে। এই সম্পূর্ণ লাক্সারিয়াস প্রিমিয়াম মডেল একটি বেডরুম সেট দাম কত হতে পারে আপনারা মনে করেন ভাই 1.5 লাখ টাকা? না, আমরা খুবই রিজনেবল প্রাইস দিয়ে দিচ্ছি, মাত্র 1,20,000 টাকা হলে আমরা বেডরুম সেটটা দিয়ে দিচ্ছি। জি, 1,20,000 টাকা হলে আমাদের কাছ থেকে পাবেন। আর যারা এখনও ভিডিওটি দেখতেছেন ধৈর্য সহকারে এতক্ষণ ধরে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের ইউটিউব চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন না সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন। আর ফেসবুকে যারা দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে পাশে থাকবেন, কারণ এই ভিডিওগুলো শুধুমাত্র আপনাদের জন্য এত কষ্ট করে মেক করে থাকি, অবশ্যই আমাদের পাশে থাকবেন। আর এই চমৎকার চমৎকার বেডরুম সেটগুলো পেতে হলে অবশ্যই আশিক ফার্নিচারের কাছে আসতে হবে, এটা ঢাকা উত্তরা উত্তরখান মাঝে শাহজালাল ইসলাম ব্যাংকের পাশে আমাদের শপে। আর আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে এমো খোলা, হোয়াটসঅ্যাপ খোলা, যে কোনো বেডরুম সেট লাগবে ওয়ার্ল্ডের, জাস্ট স্ক্রিনশটে পাঠাবেন, আমরা সকল কিছু কাজ করে দিব আপনাদের মনের মতন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবারের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।